New York সিটির ম্যানহাটনে পুলিশের গুলিতে পঁচিশ বছর বয়সী এক অস্ত্রধারী নিহত হয়েছে। মঙ্গলবার দুপুর পৌনে তিনটার দিকে চেলসিতে একটি দোকানের ভেতর এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, এপ্রিলের শুরুর দিকে ম্যানহাটনে একজনকে আঘাত করার পর অভিযোগে ডেভন অ্যালেন নামের নিহত ওই অস্ত্রধারীকে খুঁজছিল পুলিশ।
ম্যানহাটনের চেলসিতে পুলিশের গুলিতে নিহত হওয়া অস্ত্রধারী ডেভন অ্যালেনের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগ ছিল বলে জানিয়েছে পুলিশ। এপ্রিলের শুরুর দিকে ম্যানহাটনে কাচের জার দিয়ে এক ব্যক্তিকে আঘাত করে সে। ওই ঘটনায় বেশ কিছুদিন ধরে এনওয়াইপিডি ও ফেডারেল হোমল্যান্ড টাস্কফোর্স তাকে খুঁজছিল বলে জানান N Y P D chief of detectives Joseph Kenny. মঙ্গলবার দুপুরে জয়েন্ট টাস্কফোর্সের কর্মকর্তারা চেলসির ম্যাক্সিম আইজ অপটিক্যালের বাইরে ডেভনকে দেখেন। পুলিশ দেখে ডেভন দোকানের ভেতরে ঢুকে পড়ে। পরে দোকানের ভেতরে ঢুকে পুলিশ তাকে গ্রেফতার করতে চাইলে শুরু হয় ধস্তাধস্তি। এরই এক পর্যায়ে ডেভন তার বন্দুক বের করলে পুলিশ কর্মকর্তারা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হওয়ার পর প্রাথমিক চিকিৎসা শেষে তাকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। ধস্তাধস্তির ঘটনায় জয়েন্ট টাস্কফোর্সের এক কর্মকর্তা আহত হন বলে জানান কেনি। গুলির শব্দ শুনতে পান বলে জানান এই প্রত্যক্ষদর্শী। এদিকে এই ঘটনায় আরও এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, তবে ওই ব্যক্তির ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি পুলিশ। ঘটনাস্থল থেকে ডেভনের চল্লিশ ক্যালিবারের আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।